আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। ছোট্ট আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের সাথে শেয়ার করব বলে। সকাল সকালে রান্নাঘরে চলে আসছি। তো চলো কিছুটা পথ আমার সাথে কোনো না কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগবে। তো রান্নাঘর দিয়ে আজকে ছোট্ট ব্লগটা শুরু করলাম। আর এই তো সকালবেলা আমরা চা বিস্কিট খেয়ে নেব, রং চা আর বিস্কিট। এই টোস্ট বিস্কিটটা কিন্তু আমাদের সবার পছন্দ, ফেভারেট। আর তোমরা কিন্তু ভিডিও শুরুতেই দেখেছো আমার ঘরের অবস্থা খুবই খারাপ। এখন আমাদের যেতে আমরা নতুন ফ্ল্যাটে উঠবো, তো আমাদের এখন ঘরে কিন্তু অনেক কাজ। সে কাজগুলো আমি একা হাতে কিভাবে করে নিচ্ছি, আমার মা হেল্প করছে, ভাই হেল্প করছে, সবাই হেল্প করছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা করে ফেলেছি। আর এখানে একটুখানি দুধ ছিল ফ্রিজে, সেই দুধটুকু একটু ঢাইলা নিচ্ছি যে গরম করলে খাওয়া হয়ে যাবে। তো এই আর কি, চুলায় বসায় দিয়ে তারপরে যাব রুমে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার ফ্লারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, দুই একদিন হয়তো বা দেরি হতে পারে, তোমরা আমাকে জানাবা যে ফ্ল্যাটটা কেমন হয়েছে। দেখো ঘরের অবস্থা, হ্যাঁ এগুলো সব খুলে এক জায়গায় করে ফেলেছে ভাই, ভাইরা সব কিছু করছে। আর আমি কিন্তু ঘুরে ঘুরে তোমাদের সাথে শ্যুট নিচ্ছিলাম যে কি কি কাজ করছে সেগুলো দেখানোর জন্য। এই যে ভাইয়ের ঘরেরগুলা মানে এলোমেলো করবে এখন, অর্ধেক করে ফেলেছে অলরেডি, আমি তোমাদেরকে দেখিয়েছি। দেখো এখন এই খাটটা খুলবে আর কি, খাট আর ফ্যান খুলবে। ঘর কিন্তু একদম অগোছ, একদম অগোছ। দেখো চাদর মাদর সব উঠায় ফেলছে। আর আমিও চিন্তা করলাম যে এই সুযোগে আমার কাজটিও করি। এই তো আমার ক্যামেরাম্যান, তাকে আমি সুন্দর একটা ড্রেস পরাচ্ছি, অবশ্যই তোমরা জানো। এই যে দেখো আমার ক্যামেরাম্যানটাকে আমি কিন্তু খুব যত্ন করে রাখি, হ্যাঁ আমি খুব যত্ন করে আমার ক্যামেরাম্যানটাকে সুন্দর করে রাখি যাতে আমার কোনো প্রবলেম না হয়। ওই কিন্তু আমার ভিডিওর মানে সারাক্ষণ মানে সারাক্ষণ কিন্তু আমার ভিডিওর সাথে ও থাকে, কারণ ওনা ওনাকে ছাড়া আমার একদমই চলে না। দেখেন তো আমিও অনেক খুব যত্ন করে কিন্তু প্যাকেটিং করতেছিলাম।
দেখো পারতেছিলাম না, তো ছোট ভাই বলছে যে আমি পারবো, আমার কাছে দাও। তো তারপরে ছোট ভাই প্যাকেটিং করে দিল। আর এদিক দিয়ে দেখো ঘরের অবস্থা দেখো, কতগুলা লাখিস রেডি করেছি এখন পর্যন্ত, মানে ও মানে কমতেছে না। হ্যাঁ, আর অনেক বুস্তাবাড়ি করেছি, দেখতে দেখা যায় কি করব, অনেক হাঁড়ি পাতিল ছিল, এগুলো তো আর এইভাবে নেওয়া যায় না। তারপরে সানসেটের থেকে নামিয়েছি। দেখো পুতুলগুলাকে একখানে রেখেছি। নতুন ফ্ল্যাটে উঠলে কিন্তু অনেক ঝামেলা আছে। এই যে দেখো লাকিসগুলো এইভাবে রেডি করেছি, একটু কাছ থেকে দেখাই। দেখো কাচের জিনিসগুলো ওখানে নিয়েছি। দেখো এই তো আরেকটা হুম ক্যামেরাম্যান ওখানে, আমার দুই তিনটা ক্যামেরাম্যান আছে, দেখেছো? তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা এভাবে ক্যামেরাম্যানকে রাখবা, তাহলে তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবা, সমস্যা হবে না। যে দেখো, তো যাই হোক, শুধু ঘরের কাজ করলে কি হবে, তারপরে তো আমাদের খেতে হবে না, পেট তো আছে। আর এদিক দিয়ে ছোটো বোনকে বললাম তুমি একটা মুরগি কাইটা নাও, মুরগিটা ভুনা করবে, আর হয়েছে যে সাদা ভাত রান্না করবে, একদম আর কিচ্ছু করবা না। এই আর একটা মানে শাক সুক ভাজি করলেই হবে, যেতে এত ঝামেলা করা যাবে না। তাই ছোটো বোন এই যে মুরগিটা, একটা মুরগি নিয়ে নিয়েছে, একদম ঝাল ঝাল করে রান্না করব। এখন ছোটো বোন বলতেছে আমি রেডি করে দেবো, তুমি রান্না করো। তো আমি বলছি আচ্ছা আর কি করার, দাও রেডি করে দাও। তা আমিও আসলাম দেখার জন্য যে তার কাটা হয়েছে। ছোট হয়ে গেলে মানে পিসগুলো ছোট হলে আমার কাছে ভাল লাগে না, দেখতে আসছিলাম আর কি। তারপর ও ধুয়ে নিচ্ছিলেন, দেখেন ও বলতেছে যে ছোট হইলে ময় মশলা ঢুকে ভালো লাগে। হ্যাঁ, তো বলতেছে বোম্বাই মরিচ দিয়ে কিন্তু কষা কষা করে ভাজবা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখি। ও ধুয়ে নিচ্ছে কিন্তু সব দিকে দেখতে হবে। আর এই তো দেখেন আমাদের সুন্দর একটা পাপোশ, সেটা দরজার সামনে দেওয়ার জন্য নিয়েছিলাম। তো এখন এটা উঠিয়ে ফেলবো। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, সব কিছুই তো গুছগাছ করতেছিলাম। তো এদিক দিয়ে বসে পড়ছি যে ঠিক আছে ও রেডি করুক, আর আমি এদিক দিয়ে আমার ড্রেসগুলো একটু লাকিসে ভরতেছিলাম। আরও একটা লাকিস সেটাও বের করে নিয়ে আসছি। এগুলো আমার পরার ড্রেস রানিং। তো ভাবলাম যে ইয়ার ভিত্তে নেই, লাকিসের ভিত্তে নেই, তাহলে ভালো থাকবে, সুন্দর হবে। তো আমার আর ছোটো বোনের ড্রেসগুলো আমি এটার ভিত্তে নিয়ে নিলাম। দেখেন ঘরের অবস্থা, এখনও কিন্তু ঘরের কোনোটাই আমাদের ধরা হয়নি, আস্তে আস্তে রেডি হচ্ছি। তো যাই হোক দেখি মানে কিভাবে আমরা রেডি হতে পারি আর আপনাদের সাথে কিভাবে উপস্থাপন করতে পারি বা কিভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারি। দেখেন তো আমাদের এখানে যেতে একটু গর্জিয়াস ড্রেস, এই ড্রেসগুলো সবগুলো একটা লাখিসের ভিত্তে নিয়েছি।
ছোট বোনের মনে হয় দুইটা না একটা ড্রেস আছে, সবগুলাই আমার ড্রেস। এই যে দেখেন। তো যাই হোক, আমার কিন্তু ড্রেসগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি চলে আসছি রোদে, একটু ডালগুলো দিয়ে নিচ্ছিলাম, একটু শুকিয়ে নেই। দেখেন ডালের ভিতরে না পানি পড়ে গেছিলো, তার জন্য আমি ভাবলাম যে না একদম দলা বান্ধা যাবে, নষ্ট হয়ে যাবে ডালগুলা, তার জন্য আমি একটু রোদে দিয়ে দিলাম। দেখেন আগে সাদা কাপড় বা সুতির কাপড় দিয়ে মুইসা নিছি যাতে পানিগুলা টাইনা যায়, তারপরে আমি রোদে দিয়ে দিলাম, একদম ঝরঝরা হয়ে যাবে আগের মতো। এখানে যে পানি পড়ছে কেউ বুঝবেই না, দেখেন বুঝাও যায় না। তো আর চলেন, রোদে ডাল দেওয়া শেষ হয়ে গেছে। আর আমি চলে আসছি মার কাছে। মা এদিক দিয়ে মূলা শাক কাইটা নিচ্ছিলেন। এই যে আমার আম্মা কিন্তু এই মূলার যখন নতুন নতুন মূলা উঠে তখন কিন্তু মূলা শাক সুদ্ধা নিয়ে আসে, তো আমরা কিন্তু শাকটাও অনেক পছন্দ করি। মূলা শাকের সাথে যে মূলাটা সেটা শুটকি দিয়ে রান্না করে আম্মা, আমার ভাল লাগে। শীতের না সব ধরনের সবজি ভালো, যদি রান্না করতে পারেন আপনারা ওইভাবে। তো যাই হোক, মা এদিক দিয়ে কিন্তু মূলা শাক বাছতেছিলেন আর আমি এদিক দিয়ে চলে আসছি। ছোটো বোন বলতেছে যে মুরগিটা একটু বসায় দাও, তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আমি মুরগিটা কিন্তু বসানোর জন্য চলে আসছি আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। যাতে বেশি কিছু রান্না করব না, একটু শাক ভাজি করব আর মুরগিটা রান্না করব, আর কিছুই না। দেখেন তো আমি সবগুলা মুরগি কিন্তু এভাবে দিয়ে নিচ্ছিলাম। এখন সুন্দর করে সবটুকু দিয়ে তারপরে লাইরা নেব, কিন্তু ঝাল হতে হবে। আসলে প্রচণ্ড ঝাল দিয়ে কিন্তু মুরগিটা রান্না করলে ভালো লাগে। এই মুরগির ভিতরে কোনো ঝোল ঠোল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগে না। আপনারা একদম কষা কষা করে ভাজা ভাজা করে খেয়ে দেখেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।